হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম অনেক দিনের পর। তো আজকে আমি দেখাবো তোমাদেরকে চিকেন চিলি রেসিপি, তো দেখতে থাকো। তো এটাতে আমি দেখুন কি কি দেয়া হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আদা রসুনটা বেটে রেখেছিলাম, আদা রসুন বাটা দেবো চিকেনতে। তো দেখুন আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। আর এই যে একটু মানে কালার, তো এটা কালার আসার জন্য এই কালারটা ব্যবহার করছি। তো এটাকে একটু আগে থেকে ম্যারিনেট করে রাখা হবে দশ পনেরো মিনিট, তারপরে এটাকে তেলেতে ভাজা হবে। তো এই যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কম করে দিলাম কেন কি গোলমরিচ পাউডার দেওয়া হবে। এই দেখুন এটা হচ্ছে অ্যারারুট পাউডার, তো অ্যারারুট পাউডারটা দিয়ে মিশিয়ে দিলাম। এই যে স্বাদ অনুসারে নুনটা দিয়ে দিলাম। তো দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে দেওয়ার পর এই যে ম্যারিনেট করে একটু মেখে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে তেলেতে ভাজবো। তো আজকে আমি বানাবো চিকেন চিলি। তো অনেক দিনের পর চিকেন চিলি কালকেও হয়েছিল, তো পছন্দ হয়েছে তোমাদের দাদাকে, ছেলেকে, মেয়েকে, তো সেই জন্য ফের চিকেন নিয়ে এসছে, বলছে আজকেও বানা। তো চিকেন চিলি আর পরোটা বানানো হবে। তো এই দেখুন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। খুব একটু বেশি চিকেন আনা হয়নি, কমই আনা হয়েছে। তো আজকে আমার ছেলে নেই, খালি মেয়ে আছে আর হাজব্যান্ড আছে খাবে। আর আমি তো চিকেন খাই না, খেলেও ওই পকোড়া খাই। তো এটা এই যে মেখে ঢাকা দিয়ে রেখে দেওয়া হচ্ছে। তারপরে আমি আটা নয়তো ময়দা মাখবো, পরোটা বানানো হবে। তো এই দেখুন তেলটা গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। এই চিলি বানানোর জন্য লাগবে রসুন কুচি, আদা কুচি, আর এই যে এখানে আছে শিমলা মির্চ কুচি, আর এই যে বড় বড় করে পেঁয়াজ কুচি। তো এমনি করে বড় বড় করে কাটতে হবে। আর এই দেখুন পনেরো মিনিট হয়ে গেছে। তো এখন আমি চিকেনটা ভাজবো, তেলে ভেজে নেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকুন। তো এই দেখুন বন্ধুরা, তো ফট ফাট করে ফাটছে, আমাকে ভয় লাগছে, তো আমি অনেকটা দূরে আছি। তো ভেজে নিচ্ছি এইভাবেই। তো চিলিটাকে গ্রেভি করার জন্য এই যে এখানে আমি একটু নিয়ে নিলাম এই যে অ্যারারুট পাউডার আর এই যে কালার। তো এটাকে জল দিয়ে আমি এখানে গুলিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে একটু গুলিয়ে করে চিলিতে দিয়ে দিলে গ্রেভি হয় চিলিটা।
তো এই দেখো অর্ধেক ছানা হয়ে গেছে, তো এখন একটা আমি খাবো, তো দেখবো খেয়ে টেস্ট করে। তো আমি বানাবো পরোটা। তো পরোটাতেই দেখুন তো একটু কস্তুরি মেথি মিশিয়ে দেবো, তো মিশালে একটু টেস্ট আসবে। তো এই দেখুন কস্তুরি মেথি দেওয়া হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে মেখে দেবো আটাটা। তো চিলির সঙ্গে তো পরোটাই খেতে মজাটা জমবে। তো এই দেখুন চিকেনটা ভাজা হয়ে গেছে। আর এই যে সব পেঁয়াজ কুচি, শিমলা মির্চ, আদা রসুন কুচি সব দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই যে সব চিকেন ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটাকে দেখো বন্ধুরা বেশি ভাজা চলবে নি, হালকা ভাজতে হবে। তো এরপরে আমি চিকেনটা দিয়ে দেবো। তো এই দেখুন আমার চিকেন চিলি ফুটছে। তো এখানে আমি একটু ওই যে চিকেন পাউডার আর একটু ব্ল্যাক পাউডার দিয়ে দেব। তো এই দেখুন বন্ধুরা একটু ব্ল্যাক পাউডার দিলে টেস্ট আসে, তো সেই জন্য আমি একটু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার পরোটা আর এই যে চিকেন চিলি বানানো হয়ে গেছে। তো এই দেখুন খুব সুন্দর হয়েছে, দেখলেই জিভে জল এসে যাবে। তো ফার্স্ট এখন আমার মেয়েকে খেতে দেওয়া হবে, তো ওই খেয়ে বলবে কেমন হয়েছে। ওই এখন খেয়ে বলবে তো কেমন হয়েছে।
সো গাইস, বহুত ভালো হয়েছে। তো এই চিকেন চিলিটা যদি দেখেছ তো আপনারা প্লিজ বানিয়ে ছাড়বেন আর প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন MOYNA _volgs। তো বাই।
তো তোমরা শুনলে কত ভালো হয়েছে, টেস্টি টেস্টি। তো তোমরাও ঘরে থাকা সামগ্রী দিয়ে ঘরে চিকেন চিলি বানাবেন। আর ভিডিওটি যদি আমার ভালো লাগে like, share, comment and subscribe করে দিও। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। ফের দেখা হচ্ছে নেক্সট ব্লগতে।